হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক খুব খুব ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘোরাঘুরি ব্লগ, ঘোরাঘুরি না হাঁটাহাঁটি ব্লগ বলতে পারেন, হাঁটাহাঁটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি আমার ছেলে হাঁটতে আসি। আর ব্লগটি হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, তো সেটাই আপনাদের সামনে দেখাবো। তো ভিডিওটি কিন্তু কেউ টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, কারণ অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, এর মধ্যে অনেক কিছুই আছে, দেখতে পারবেন। আমার সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো অনেক কিছুই দেখতে পারবেন, গাছপালা, পাখি, গরু মরু, কবুতরের বাচ্চা মাচ্চা সবই দেখতে পারবেন। তো আমার সাথেই থাকুন আর ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, তাহলে মজার কাহিনী কিন্তু দেখতে পারবেন না। তো দেখতে থাকুন। এই যে দেখেন, এই যে বেহাল, কত কিছু, এই যে বেহাল দিয়ে নাকি মাছ মারে, বেহাল দিয়া কি করে না করে আপনারা চিনে নিয়ে এগুলা। তো এই যে গাছপালা, ওই যে লোকটা মাছ মারতেছে। তো এই যে আমার সামনে আমার স্বামী হাঁটতেছে, আমার পোলাটা হাঁটতেছে, বড় পোলাটা। এই দেখেন যে বেড়াটা কষ্ট করে মাছ জালটা উড়াইলো, কিছুই পাইলো না। আমিও ক্যামেরাটা ধরে রাখলাম, দেখি কিছু পাই নাকি, আপনাদের দেখাইতে পারি কিনা। এখন দেখি যে হুদা খাইলা, কিছুই পাইলো না বেটায়। তো পাইয়া যাবো, পাইয়া যাবো, টেনশনের কোনো কিছু নাই, একবার না পাইলে আরেকবার হইব। তো আমি দাঁড়ায় রইলাম, ক্যামেরাটা ধইরা দেখি যদি কিছু পাই। আমি একটু হয়রান হয়ে গেছি, তাই জিরাইতেছি। এই জন্য আরেক বেটা বইয়ে রইছে মাছ ধরবার লিগে। তো মাছ তো পায় না, রোদের মধ্যে দাঁড়াই রইছে, বইয়া রইছে। দেখেন এদিক দিয়ে খালি বেহাল আর বেহাল, হগলেই মাছ মারে। তো নদীটা দেখাইতেছি এমনি করে, নদীটা দেখেন খুবই সুন্দর। আবারও হাঁটা শুরু করলাম কিছুক্ষণ দাঁড়ায় থেকে। তো দেখতেই আছেন আমি হাঁটতেই আছি, হাঁটতেই আছি। তো ক্যামেরাটাও ধরে রাখতে আমার অনেক কষ্ট হইতেছে, কারণ পোলা এক কোলে, আবার ক্যামেরাটাও ধরে রাখছি অনেক কষ্ট করে। আর আমি ভিডিও কিন্তু সবার সামনে করতে পারি না, যাই হোক তাও করার চেষ্টা করি। তাও ভিডিও চালু করে আমি মোবাইলটা ধরে রাখি যেন কেউ বুঝতে না পারে যে আমি ভিডিও করতেছি। তো আমার খুবই লজ্জা করে ভিডিও করতে সবার সামনে। তো আমি তো আর ভাইরাল ব্যক্তি না, যখন ভাইরাল হবো তখন এটা তখন দেখা যাবো, তখন আর লজ্জা করবো না। তো এই যে দেখেন ছাতার তলে সবাই বইয়া বইয়া মাছ মারতেছে বড়শি দিয়া, দেখতেই পারতেছেন। তো জঙ্গলের তলে বইয়া রয়েছে, তাই দেখা যাইতেছে না, তাও দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, তো এই যে কত সুন্দর সুন্দর গাছগাছালি, আকাশ। আসলে হাঁটতে যদি যাই হোক পাও ব্যথা করে, তারপরও সবুজ গাছপালা দেখে মনটা বইরা যায়, তাই হাঁটলেও কম মনে হয় না যে কষ্ট হইতেছে। তো দেখতেছেন একটু আমার স্বামী হাঁপাইয়া গেছে, আমার পোলাপানটাও হাঁপাইয়া গেছে, তাই বলতেছে একটু দাঁড়াও দাঁড়াও একটু জিরাইয়া লই। ওই যে দেখেন ছাতার তলে মাছ মারতেছে। তো আমিও বললাম যে আচ্ছা একটু দাঁড়াই দেখি ভিডিও করতে পারি নাকি কিছু। তো এই যে দেখেন কতগুলা লোক, তো তারা ঘুরতে আসছে। তো আমরা তো আর ঘুরতে আসি নাই, আমরা আইসি শ্বশুর বাড়িতে যাইতেছি। তো ঘোরা হইতেছে, যাওয়া হইতেছে, বেড়ানিও হইতেছে, একই কথা। তো দেখতেছেন এখানে কিছু শাপলা হইছে, তো শাপলাগুলো খুবই ভালো লাগতেছে। মনে যাইতেছে ওইটা যাইয়া তুইলা লইয়াই, তো কিছু করার নাই, ওইটা তো আর যাইতে পারবো না, তুইলাও আনতে পারবো না। বাচ্চা কাচ্চা আছে, না থাকলে না এক কথা ছিল, একটা চেষ্টা করতাম যাওয়ার। তো এখন বাচ্চা কাচ্চা আছে কেমনে যাবো, কারণ জামাইরে যদি কই তাও আইনা দিত না, তো এই কথা কইয়া তো লাভ নাই। তো এই যে দেখেন আমার ছেলেটা হাঁটতে হাঁটতে কইতেছে আম্মা খিদে লাগছে, তো চিপস আছিল ব্যাগে, চিপস দিয়ে দিলাম, খাইতেছে, খাইতে খাইতে যাইতেছে। তো দেখেন এই যে বিকালবেলা একটু রোদ রোদ মানে পড়া পড়া ভাব হইতেছে এখন, কিরকম একটু মেঘলা মেঘলা সিস্টেম হয়ে যেতেছে, মানে বিকাল হয়ে যেতেছে, তো এই কারণে তো ভালোই লাগতেছে হাঁটতে। যদি বেশি রোদের মধ্যে যাইতাম ভালো লাগতো না, একটু একটু বিকাল বিকালেই বাড়িছি 3টার পরে, তাই একটু ভালো লাগতেছে হাঁটতে। এই বোঝাটা যদি না থাকতো তাহলে আরো ভালো লাগতো, ব্যাগ স্যাগ যদি না থাকতো। তো দেখতেই পাচ্ছেন খুব খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে এই হাঁটতে। বিশেষ করে আমার আনন্দ লাগতেছে যে আমি ভিডিও করবো, এই কারণে যে ভালো লাগতেছে। মানুষ দেখলে আবার ভিডিও মোবাইলটা মানে লুকাইয়া লাই যে কেউ যেন না দেখে ভিডিও করতেছি। তো সবার সামনে ভিডিও করতে ভালো লাগে না, তো আমি মনে মনে ভাবি যে কোনো লোক জানি না থাকে। তো সামনে কিছুক্ষণ যাওয়ার পরে একটা কতগুলো তাল গাছ পড়বো, এখানে যা কিছুক্ষণ জিরামু। তো হাঁটতে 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 তো একটু ক্লান্ত লাগে, জিরানো লাগে মাঝে মাঝে, তাই না? তো আপনারাই বলেন জিরান তো লাগে। তো সামনে যাইয়া একটু জিরামো, সামনে কিছু তাল গাছ আছে, ওইখানে যাইয়া জিরামো। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে। সামনে আরো অনেক কিছু আছে, দেখাইতে পারবো। সামনে একটা অনেক সুন্দর একটা বাড়িও আছে পার্ক সিস্টেমের, তো সবাই ওইখানে অনেকেই ঘুরতে আসে, তো ওই জায়গাটাও দেখাইতে পারবো আপনাদের। হ্যাঁ, তো সবাই কিন্তু সাথে থাকবেন, দেখবেন ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। আপনাদের ছোট বোন হিসেবে রিকোয়েস্ট আপনাদের কাছে, ঠিক আছে? তো অবশেষে দেখেন তাল গাছটির সামনে আইসাই পড়ছি, তো একটু জিরামো, একটু সামনে যাই একটু জিরানি হইব, একটু আশপাশ ভিডিও করাও হইব, আপনারা দেখতে পারবেন, আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো দেখতে থাকুন ভিডিওটি। তো দেখেন এই যে গাছগুলোর সামনে আইসা পড়ছি। তো এই যে দেখেন আমার হাজবেন্ড দাঁড়াই রইছে, জিরাইতেছে বলারে কোলে নিয়ে। তো আমিও একটু ব্যাগ স্যাগ থেকে নামাইয়া একটু জিরাইতেছি, দেখতেছি দৃশ্যগুলো, একটু ভিডিও করতেছি। তো দেখেন ওই যে দেখেন একটা কি হালিক বলে না কি জানি কি হাঁস বলে, মাইডা হাঁস না কি বলে, পানির ভিতরেই থাকে বলে। তো ওই যে ওটা কি সুন্দর করে বসে রয়েছে মাঝখানে, খুবই ভালো লাগতেছে। তো জুম করে আমি একটু আপনাদের কাছে দেখাইতে চাইতেছি, তো দেখতেই পারছেন। তো এরকম আরো সামনে অনেক কিছুই পামো, দেখতে পারবেন। তো এই যে দেখেন তাল গাছ, তো এই তাল গাছে যে তাল ধরে মালিকের খাওয়ার যোগ্যতা হয় না, তার আগেই মানুষ ফিনিশ করে দেয়। মাঝে মাঝে যাই এদিক দিয়ে যখন, তখন দেখি এই যে দেখেন তাল গাছ, দেখছেন? যখন ধরে অনেক অনেক গাছে এই ধরে ফল ধরে। আর হচ্ছে ওই যে দেখতেছেন জেলে মানে মাছ ধরে যারা, তারা ওই যে তারা মাছ ধরে ওই যে খাঁচাগুলো দেখা যাচ্ছে, সেই খাঁচাতে মাছ ধয়। তো দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। তো খুব ভাবলাম একটু ফুলের দিকে একটু ক্যামেরাটা একটু ধরি, ফুল একটু উঠাই। তো এইসব ফুল দিয়ে আগে ছোটকালে আমরা খেলতাম।
আর ভালো লাগে। তো যাই হোক, একটা যে যোগ দেখতেছেন এই জায়গায় জঙ্গল, মানে কিছু মাছ নড়াচড়া নড়াচড়া করতেছে, তকবক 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 করতেছে, কইতেও পারতাছি না আমি। তো মাছগুলো দেখে মনে হইতেছে যে লাফদা ধরে যে উড়াই নিয়ে আসি, দইরা নিয়ে আসি, তো কিছু করার নাই। তো এই যে দেখেন ট্রলারটা হচ্ছে আপনার মাটি, মানে চিনি বালু বলে, তো ওই বালু উঠায় এই ট্রলার দিয়া। তো এই জায়গায় দেখতেছেন একটা জাল দিয়ে বেড়া দিয়ে দিছে। তো এই জায়গায় এই যে কিছু মাছ দেখলাম কালা দেখা যাইতেছে, লড়সড় লড়সড় করতেছে। তো আপনি দেখতে পারতেছেন কিনা বুঝতেছি না, আমি জুম করে দিতেছি দেখার জন্য। তো দেখেন একটা কালা একটা দেখেন পানির ভিতরে দেখা যাইতেছে। তো এটা হইছে মাছ, হ্যাঁ ওই যে দেখতেছেন ওই যে মাছ, ওই যে দেখেন জালের পাশেই দেখা যাইতেছে কালো। তো ওইটা হইছে মাছ, কি মাছ জানি না, হয়তো শোল মাছটা সইব। তো দেখতে পারতেছেন কিনা বুঝতেছি না। তো ওই যে একটা ঘর দেখা যাচ্ছে একটা, ওইটা হয়তো অন্য মাসে সবাই বসে থাকে। তো ওই যে একটা প্লেন যাইতেছে, প্লেনটা মনে হইতেছে যে নামবো নামবো ভাব, কিন্তু হয়তো নামতেও পারে এখন। তো আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি বকবক করতেছেন কোন জায়গাতে বকবক করতেছেন, জায়গার নামটা কোন না কিছু না। তো এই জায়গার নাম, এই নদীর নাম হচ্ছে তুরাগ নদী। আসলে তুরাগ নদী সবাই চিনেন। তো ওই তুরাগ নদী ওই, আর আমগো বাড়িটা তুরাগ নদীর সাইডেই আমার শ্বশুর বাড়িটা। তো এই যে দেখতেছেন ওই যে পাখিটা, এই পাখিটার লেগে দাঁড়াইলাম। তো আমার জামাইরা যাইতে চাইছিল পাখিটার উপরে দিয়ে গেলে তো এটা খাইতে পারতো না, যাইবো গা। তো ভাবলাম যে তোমরা একটু দাঁড়াও, আমি ভিডিওটাও করি, পাখিটারও খাওয়া হোক। তো পাখিটাকে সেটা খাইয়াই ছাড়বো অবশেষে। তো আমি আর সামনে দাঁড়াইয়া ভিডিও করতেছি, তো পাখিটাও গেল না, মানে আর যেতেছে খাইয়াই যাবো, তাই গেল না, নাহলে মানুষ দেখলে কিন্তু তো দৌড়েই পলায়। দেখেন এটা অবশেষে খাইয়াই ছাড়বো। তো এই যে দেখেন দেখতেছেন গিলা ফালাইছে, খাওয়া শেষ। আর হ্যাঁ যে কই উড়ে যাবো, তো আমরাও আটা শুরু করুম। দেখতেছেন হ্যাঁ খাওয়া শেষ, খাইয়া যাবে। দেখেন ঝোপের মধ্যে বইয়া রইছে কি সুন্দর করে। তো এই যে দেখেন কিছু ফুল গাছ, ফুল গাছগুলো ফুল গাছের মালিক হয়তো বুইনা থইছে রাস্তা সাইডে সাইডে, তো ভালোই হয়েছে, যাক পরিবেশটা সুন্দর দেখা যাবো। তো এই যে আবার সামনে যাইয়া যাইয়া কিছু দেখি গরু আর আইতেছে, একটা মাইয়া লই আইতেছে, পিচ্ছি মাইয়া গরুটি লই আইতেছে। তো গরুটি ভালোই, আবার ভয় পাইতেছিলাম যে গুতা মুতা দেয় নাকি, তো দেখি না ভদ্র আছে গরুগুলা, গরুগুলা সভ্য আছে, সিরিয়াল মতো সিরিয়াল মতো যাইতেছে আমগো হয়তো। তো এই যে একটা কালা গরু দেখাবো আপনাকে, দেখা দাঁড়ান। কালা গরুটা মনে হয় অনেক ফাজিল, ভাবতাছে যে আমার ভিডিও করবো, একটু ভিডিওটার মধ্যে ভালো করে দেখাই দিই। তো এই যে ধান কেমন করে লেজ লড়াইতেছে, অনেক অসভ্য। তো আমরা আবার শুরু করলাম হাঁটা। তো ওই যে দেখেন একটা সেলুর মধ্যে কিছু সাদাগুলা দিয়া মাছ ধরবো মানুষে, গাতা ফালাই, মানে গাতাই করছে ওই জায়গায় জায়গায় গাতার মধ্যে দিলে মাছগুলা খুবই থাকে জানি, তো সেই জায়গায় ফালাইবো। তো এই যে আমরা যে জায়গাতে হাঁটতেছি সেই জায়গাটা এখন পাকা পাকা সিস্টেম লাগে, পাকা পাকা সিস্টেম। তো এই জায়গাটাতে হাঁটতে একটু ভালো লাগতেছে। আর জায়গাতে বেকা তেরা থাকে, পা ব্যথা হয়ে জায়গা। তো এই জায়গাটা ওইরকমই আসছিল, কিছুদিন আগে ঠিক করছে। আরেকবার আইছিলাম যখন, তখন ঠিক করছে, তখন তো আর হাইডাই নাই ছিল, দিয়ে আইছিলাম। আইতে সময় দেখছি যে ঠিক করছে। তো মাঝে মাঝে হাইডা আসি ভালো লাগে। তো ওই যে দেখেন আবার জাউলারা মাছ ধরতেছে, তারা মাছ ধরবো, মাছ ধরে খাঁচার ভিতরে রাখবো, তার কারণে এই খাঁচাগুলা দেখতেই পাচ্ছেন।
তো এই যে সাইড দিয়ে দেখতেছেন অনেক কাশফুল, কাশফুল গাছ। তো গাছগুলো খুবই ভালো লাগে, যে হাঁটলে হাঁটা মানে রাস্তার সাইডে যদি থাকে খুব ভালো লাগে এগুলা। তো ওই যে দেখতেছেন ওই পাশে আবার কিছু বাড়িঘর দেখা যাইতেছে, কিছু বাড়িঘর। তো ওই যে নৌকাও দেখা যাইতেছে, এই যে আবার কাশফুল দেখা যাইতেছে। তো এই যে দেখেন ওই প্লেনটা আবার দেখা যাচ্ছে এখন, ঠিক আছে। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে মাগরিব আজান দিব একটু পরেই। তো আমরা আবার হয়রান হয়ে গেছি, তাই ভাবলাম একটু জিরাইয়া নেই। সবাই আমরা জিরাইতেছি। তো আমার পোলা আবার গুতায় গুতাইয়া ব্যাগের ভিতরে কাশফুলগুলো ভরতাছে, দেখতেই পারতেছেন। তা মনে করেন যে আমার ব্যাগের ভিতরে যা আছে তা সব সর্বনাশ করবো তাই পারতাছে, নিয়তি হয়েছে সেইটা, ঠিক আছে। তো এই যে আমার পিচ্ছি পোলাটা প্যাম্পাস দিয়ে দেখতেছেন, প্যাম্পাস পিন্ধাই দিছে, তো প্যাম্পাস পিন্ধে থাকতে পারে না, তো গুতাইতেছে খালি, প্যাম্পাস দুইবার তাই গুতাইতেছে, দেখাই দিতেছে। তো বলছি আব্বা থাকো একটু কষ্ট করে থাকো, আইসা পড়ছি তো থাকো। নয় যে বাবা, হ্যাঁ বাবারে দেখাইতেছে, দেখো কি যায় কি যায় পানি দিয়ে, আর তো কইতে পারতেছে না, দেখাইতেছে কি যায় পানি দিয়ে, মানে ওই যে নৌকা মৌকা যাইতেছে পানি দিয়া, তো ওইগুলাই দেখাইতেছে। তো এই যে দেখেন সাইড দিয়ে গাছটা বুনে থিছে মালিকে। তো এখন আবার হাঁটা শুরু করলাম যে বসে থাকলে এমনিতে তো সন্ধ্যা হয়ে গেছে, তো আরে রাইতে হয়ে যাবো। তো সেই চিন্তা করে আর জিরাইলাম না, আবার হাঁটা শুরু করলাম। তো এই যে সাইড দিয়ে দেখতেছেন কিছু কলা গাছ দেখা যাইতেছে আবার। তো কেউ আমার এই ভিডিওটা করতে অনেকই কষ্ট হইছে, মানে এই লাস্টের দিকে আইয়া আমি ভিডিওটা তেরসা করে ধরে রাখছি মোবাইলটা, তো বুঝতে পারি নাই, আর বাচ্চা কোলে আসছিল তো তার কারণে বুঝতে পারি নাই, বুঝছেন। তো এই যে একটা দেখতেছেন সুন্দর একটা বাড়ি, তো বাড়িটা দেখার জন্য অন্তত সবাই মোবাইলটা ঘুরাইয়া দেখবেন, কারণ ভিডিওটা তেরা হইছে এই জায়গায় আইয়া। বাচ্চা কোলে ছিল দেখিয়া বুঝতে পারি না, সবার সামনে তো ভিডিও করতে পারি না, তাই মোবাইলটা এমনি ধরে রাখছিলাম। তো এই যে দেখতেই পারতেছেন বাড়ির সাইডে পুকুর আছে, আর এই যে বাড়িটা নাকি একটা টঙ্গী একজন মালিকের।
ওই যে ঘরটা ভিডিও।
আর হচ্ছে যে বাড়িগুলো খুবই সুন্দর, কবুতর পালে কিছু, ওই যে একটা সাদা দেখা যাইতেছে ওই জায়গাটা কবুতর পালে কিছু, অনেকগুলোই কবুতর পালে। তো সামনে কিছু গাছগাছালি, তো সামনে একটা পুকুর আছে দেখতেই পারবেন। এই যে দেখতেছেন বাড়িটা, এই জায়গাটাই কবুতর পালে। আর ওই জায়গাতে কিছু লোক থাকে, তো লোক মালিকে থাকে না, পাহারাদারের জন্য কিছু লোক থাকে দুই একজন। তো এই যে পুকুরটা দেখতেই পারতেছেন। তো সামনে একটা আরেকটা দৃশ্য দেখতে পারবেন, সামনে অনেক পাখি।
পাখি দেখেন,
তো আপনারাও কিছু মজা ই করতে পারবেন বা শুনতে পারবেন শব্দ। ওই জায়গায় অনেক পাখি কিচমিচ কিচমিচ শব্দ, কিছু আপনার কান মানে জ্বালা ভরা হয়ে যাবো এরকম।
পাখির কি শব্দ বাবা,
তো দেখতে থাকুন ভিডিওটি। আর প্রায় শেষের দিকে আসা পড়ছি। তো যারা যারা এই ছোট্ট বোনটাকে ভালোবাসেন প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে।
প্রচুর শব্দ,
তো আপনারাও এই ক্যাসমেস ক্যাসমেস একটু শুনতে থাকেন।
জঙ্গল, পাশে নদী,
আর যারা নতুন তারাও প্লিজ প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
সাইডে আবার সবার বাড়ি আছে।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুকটিকে ফলো করে রাখেন।
সাইডে এই যে মিমি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দিবেন।
দেখছো?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।